ভিডিওতে এদের দুজনকে বিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দিয়ে দেবো। তো তোমাদের সাথে আজকে আমি কিছু শেয়ার করব আমার পাশে থাকা দুটো জিনিস দিয়ে। এই দুটো সামান্য কিছু হলেও এর দাম কিন্তু অনেক আমার কাছে।
অনেক অনেক।
আমার কাছে না, প্রত্যেকটা মা বোন দাদারা যারা উম রান্নার ঘরে আছে তাদের কিন্তু এই জিনিসটা প্রয়োজন অনেক। তো আমি কেন শেয়ার করবো আমি বলছি, দেখো হলুদটা খাবারে না দিলেও খাওয়া যায়, এটাকে আমি ছেড়ে দিলাম। এই যে জিনিসটা, এটা সামান্য জিনিস কিন্তু অনেকটা ব্যাপার করে জিনিসটা। খাবারে না দিলে খাবার অসম্পূর্ণ থেকে যাবে।
এটা কি লবণ দিদি?
হ্যাঁ, বেশি দিলেও ক্ষতি, আবার অল্প দিলেও ক্ষতি।
এগুলো ক্ষতি।
তো ঠিকঠাক করে দিতে হবে জানো। তো যাই হোক, আমি লবণটার কথা তো বললাম, এবারে আমি যাই কোটো দুটোর কথা। এই কোটো দুটো দেখো আমাদের সাথে থাকতে থাকতে আমাদের মতনই হয়ে গেছে। আমরা যেরকম আগে সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম, সেজে গুজে ফিটফাট হয়ে ঘুরতাম, এখন কিন্তু আমরা চিন্তা করি সকাল হলে আগে চুল বাঁধতাম মিষ্টি কেমন করে দেখতে তোমরা একটা স্টাইল করে চুল বাঁধো, এখন কিন্তু মিষ্টি ডাইরেক্ট চুলগুলো একেবারে এক জায়গায় করে বেঁধে দেয়। তো সেরকমই এও সুন্দর ছিল, আস্তে আস্তে এও অসুন্দর হয়ে গেছে আমাদের পাশে থেকে থেকে। এও ভাবছে যে মিষ্টি ভাইরাল ঠিকই করলে আমাকে, কিন্তু আমার তো বেঁকিয়ে দিবে।
ওহো,
ঠিক আছে, তা দুঃখ করো না, আমি যতদিন থাকবো এদেরকে রাখার চেষ্টা করব।
দেখলো কি করে সেটা বলো তবে, তাই তো।
আগুনের তাপে আমরা তো আর বেঁকে যেতে পারছি না, কিন্তু
মিষ্টি ফুড ব্লগারদের জন্য কি বেঁকে যায়নি তো?
না না ওদের জন্য বেঁকেনি ভাই, ওরা ভিডিও, হ্যাঁ কেন বললাম, অনেকে ভিডিও করতে এসে আমাকে প্রথমে বলেছিল যে তোমাদের কোটোগুলো চেহারা কি, তা আমরা তারপর আমার দিদি নতুন কোটো কিনে নিয়ে আসলো। তো তারপরেই দেখো কোটোগুলোর অবস্থা এই হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি এদের সঙ্গ আমি ছেড়ে দেবো না, আর এরাও এদেরকে আমরা যেতে দেবো না।
চলো আজকে জানালাম তোমাদের,
মানুষের রান্নাঘরের জিনিস খারাপ হলেও ভালোবাসার যখন কাছে থাকে তো এই দুটোকে নিয়েই চলতে হবে।
তো মিষ্টি আজকে দেখালো তোমাদের এই দুটো কোটোর কাহিনী। এবার এবার এর পরের ভিডিওতে এদের দুজনকে বিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দিয়ে দেবো,
তো চলো ভাই।
দিয়ে দিয়ে দেবো।